হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছে আপনাদের পছন্দের শপ আনোয়ার লেদার হাউস থেকে। আমরা আজকে হোলসেল প্রাইস দেখেন হিউজ পরিমাণ ব্যাগের কালেকশনগুলো দেখাবো। তো আজকে দেখাবো সব ফেন্সি ব্যাগের কালেকশন।
এই সাথে খেয়ে দিলেন না কিছু।
আজকে মানে কি বলবো, ব্যাগের বাগান নিয়ে আসছি, ধুম ব্লম ব্লাস্ট অফার দিব আজকে। যে ব্যাগ আগে ছয়শো সাতশো টাকা সেল হতো, সেই ব্যাগ দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
এটা অনেক সুন্দর থাকবে, ফেন্সি টাইপের ব্যাগ, একদম পার্লারের দেখেন চেন থাকছে, চেনটা দেখেন, চেনটার জন্য কিন্তু এই ব্যাগটা আরো বেশি সুন্দর লাগছে।
অফার থেকে
কত দিচ্ছি?
চারশো পঞ্চাশ, অন্য মতো চারশো অফার।
অনলি চারশো পঞ্চাশ টাকা। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এন্ড স্ক্রিনে যে নাম্বারটা চলছে সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
ওই বুটশালা না বুটশালা বুটশালা
আমার মনে হয় না ক্যাশ অন ডেলিভারিতে কেউ আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিবে।
একটা ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ, অন্য মতো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার, এই যে একটা কালার,
লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার দিয়ে চলে আসবেন। কিন্তু আমার আমি বলছি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা অবশ্যই লাইক দিবেন, হ্যাঁ ফলো দিবেন। ও ওয়াও, যেগুলো হাজার টাকা ছিল সেগুলো আজকে একটা অফার দিব। এই যে ম্যাগনেট টাইপের এই সুন্দর ফ্যান্সি ব্যাগগুলো এত সুন্দর, এক টুকরো ভালোবাসা, জাস্ট ওয়াও লাগবে।
এগুলোর ভিতরে
এইগুলো হচ্ছে party wear collection, long belt থাকবে। এগুলো দাম দিচ্ছি কত?
হ্যাঁ লং থাকবে আটশো টাকা, আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে। খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটি, হ্যাঁ অরিজিনাল চায়নাটা দিচ্ছি আমরা।
অরিজিনাল চায়না মেটেরিয়াল।
ওয়াও অফার স্ট্যান্ডার্ড মানেই হচ্ছে এই ব্যাগগুলো। এগুলো কত করে দিচ্ছ ভাইয়া?
ছয়শো টাকা, ছয়শো, অনলি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় দিচ্ছি আমরা এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। লাইক দিতে হবে, ফলো দিতে হবে, শেয়ার। এত সুন্দর, এত চমৎকার ফ্যান্সি টাইপের মিডিয়াম সাইজের একটা ব্যাগ, এটা লং বেল্ট থাকবে, অনেক চমৎকার একটি কালেকশন কিন্তু।
লং বেল্ট আছে। অনলি মাত্র সাতশো টাকা, অনলি মাত্র সাতশো,
ওয়াও দেখেন একদম সম্পূর্ণ চায়না, এত সফট লেদার বলার মতো না, খুবই কিউট প্যাটার্নের থাকবে। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো বিভিন্ন মলে কত টাকা বিক্রি করে?
সাতশো টাকা।
সুন্দর, এত তাড়াতাড়ি ভাইয়া এতগুলো ব্যাগ দেখা আমার মনে হয় না বাংলাদেশের দ্বিতীয় কেউ দেখাতে পারবে। এটা খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটির ব্যাগ, যেগুলো আমরা একটা অফার দিচ্ছি। কত করে ভাইয়া?
এটা সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন। লাইক ফলো দিবেন।
এটা কিন্তু শেষ পর্যায়ে, এটা কিন্তু লকটা নাই, লকটা শেষ।
এইটা শেষ পর্যায়ে, হ্যাঁ। ও ওয়াও, সাদা এক পিস আছে, এটা নিয়ে নিতে পারেন।
আমার সাদা এক পিস বাকি আছে, সাতশো পঞ্চাশ।
এখন যে একটা লাক্সারি ব্যাগ দেখাবো, এটা এত চমৎকার, এত সুন্দর, এত ফেন্সি বলার মতো না।
এটা কিন্তু চায়না কোয়ালিটি,
এটার মধ্যে হিউজ স্পেস থাকবে, অনেক কিছু ক্যারি করতে পারছেন। এটা চায়না কোয়ালিটির, খুবই প্রিমিয়াম, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আটশো পঞ্চাশ টাকা,
ওয়াও, সেই সেই অফার দিচ্ছে, মানে কি বলবো, আনোয়ার লেদার হাউস মানেই হচ্ছে এক টুকরো ভালোবাসা। জাস্ট অসাম ব্যাগগুলো থাকছে। ওয়াও, এত লেটেস্ট মডেলের একটা ব্যাগ, এত ফেন্সি বেনি স্টাইলে থাকবে, শোল্ডারের কাঁধের বেল্টটা এন্ড দেখেন চেইন থাকবে ডিজাইন করে, একদম সফটের মধ্যে থাকছে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এগুলো ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আনোয়ার লেদার হাউস থেকে, ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এত সুন্দর একটা ব্যাগ, এটা পুকি স্টাইলে বলে, বো স্টাইলে বলে, খুবই প্রিমিয়াম। এটা লেদারের চলে এসেছে, আগেটা কিন্তু ফ্যাব্রিকের ছিল।
লং বেল্ট আছে, সেই লেভেলের।
এটা ওয়াও, ওয়াটারপ্রুফ ট্রান্সপারেন্ট, এত সুন্দর, মানে এটা ওয়াটারপ্রুফ ব্যাগ, এত চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
এটা বৃষ্টির পানি একদম কোয়ালিটি, খুবই কোয়ালিটি ফুল। অনলি মাত্র ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো। এই
এই যে নতুন আপডেট, নতুন আপডেট, নতুন আপডেট আইছে এবার, নতুন আপডেট, নতুন আপডেট।
আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিয়ে দোকানে সেল করছে। ও ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর মিডিয়াম সাইজের কিউট একটা ব্যাগ। এগুলো কত?
বারোশো টাকার ব্যাগ আটশো পঞ্চাশ, যে কোনো স্টোরে বারোশো পনেরোশো লাগবে।
ও ওয়াও, পনেরোশো টাকার নিচে হাতে দিতে পারবেন না, নিউ মার্কেট বলেন, গাউসিয়া বলেন, সব জায়গা।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকা। চমৎকার একটি কালেকশন, বলার মতো না, এত সুন্দর চাঁদ ব্যাগ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, এটা কিন্তু আমরা এটা কিন্তু আমরা চায়না ব্যাগটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে। লাইক দিতে হবে, ফলো দিতে হবে, শেয়ার দিতে হবে। একদম কারখানার প্রাইসে পেয়ে যাচ্ছেন হোলসেল দামে। ও ওয়াও, এটা অনেক চমৎকার থাকছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল একটা ব্যাগ, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটা হলো ছয়শো, কারাকারি লেগে গেছে, লং বেল্ট আছে, কালার ছিল না,
সুন্দর ম্যাগনেট ব্যাগ, এটা নিয়ে কিন্তু কারাকারি লাগে। এটা আমরা আবার রিস্টক করে নিয়ে এসেছি। এটার প্রাইস দিচ্ছি কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই প্রিমিয়াম চমৎকার একটি ব্যাগের কালেকশন দেখেন, কত সুন্দর সুন্দর কালার আছে।
পাঁচশো পঞ্চাশ, কালার আরো আছে, হোয়াইট কালারও আছে, ব্ল্যাক।
পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি এই সুন্দর ব্যাগগুলো। এই হোয়াইট কালার থাকে, ব্ল্যাক কালার। ওয়াও, পাঁচশো করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগগুলো।
এটা পুরো পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে।
ওয়াও, এগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। লাইক দিতে হবে এন্ড অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে।
এটা সাতশোর ব্যাগ অন মাত্র ছয়শো।
ওয়াও, এই গ্রেট অফারটা যারা না লুফে নেবেন তারা কিন্তু মিস করবেন।
এ শুধু এই মাসের এটা হিট, একদম হিট, একদম হিট।
টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। এগুলো অনেক সুন্দর ফোম টাইপের ব্যাগগুলো।
এই যে সাতশোর ব্যাগ ছয়শো, একদম অফার, একদম অফার।
ও ওয়াও, সাতশোর ব্যাগ ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন। এইটা একদম অফার, লুটপাট সেল অফার থাকছে।
এই যে
এটা এত কোয়ালিটিফুল ব্যাগ বলার মতো না। এটা সাতশোর ব্যাগ ছয়শো দিচ্ছি।
ছয়শো, ছয়শো অফার, অফার দেড়শো, ছয়শো,
অফার অফার অফার, একদম ম্যাগনেট অফার চলছে আমাদের এই শোরুমে।
পাঁচশো পঞ্চাশ।
তাড়াতাড়ি চলে যান। পাঁচশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন এই সুন্দর লং বেল থাকবে, খুবই সুন্দর।
লং বেল্ট আছে,
ওয়াও, কোয়ালিটিফুল ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
দেখছেন।
দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন গ্রিন হাউসের অপোজিটে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে গ্রিন হাউস, এর অপোজিটে আসলেই হোলসেল ব্যাগ নিতে পারছেন।